আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও ঢাকা ইসলামপুর থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি বাটিক শাড়ি। আর আমাদের শোরুমের নামটা হচ্ছে রবি শাড়ি, রবি প্রিন্ট শাড়ি হচ্ছে আমাদের দোকানের নাম। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানাটি দেওয়া আছে এবং ভিডিওর স্ক্রিনে অনলাইন নাম্বারটি দেওয়া আছে। তো আজকে আমি যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে মোমের উপরে বাটিক করা, যেটাকে মোম বাটিক নামে পরিচিত, এবং এই শাড়িটা হচ্ছে আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা। তো এই শাড়িটার উপরে পাঁচটা কালার থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজের কাপড় দেওয়া আছে। খুব সুন্দর একটি ব্লাউজ পিস প্রিন্ট করা থাকবে, যেটা বাটিক প্রিন্ট। তো এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো যারা পাইকারি নেবেন মিনিমাম ছয় পিস নিতে হবে, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। আর ছয় পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে ছয়শো টাকা করে। তো অর্ডার করার জন্য স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। দুইশো টাকা মিনিমাম বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর সারা দেশে হোম সার্ভিস। আর যারা দোকানে আসতে চান অবশ্যই চলে আসবেন। আর আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। তো এই যে দেখেন শাড়ির ডিজাইনটা, এটা হচ্ছে সম্পূর্ণ সুতি কাপড়ের উপরে তৈরি করা আছে, খুবই ভালো মানের একটি শাড়ি। আর কালারগুলো যে গ্যারান্টিটা আমরা দিব সেটা হচ্ছে সবসময় যে শাড়িগুলো আমরা গ্যারান্টি দেই, পাঁচবার ধোয়ার পরে রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। তো এক ধোয়া দেওয়ার পরে রং উঠলো, পাঁচ ধোয়ার পরেও যদি রং উঠাতে পারেন চেঞ্জ করে কিন্তু অবশ্যই নিতে পারবেন, সেই গ্যারান্টি থাকবে। তো এই যে দেখেন এটার কালারটা, আর এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে এটা, এই যে আঁচলের সাইডের যে ডিজাইনটা করা আছে এটা। তো এটার সাথে কিন্তু ক্যাটালগ করা থাকবে। আর এটার নাম হচ্ছে মিঠাই, এই ক্যাটালগের যে নামটা থাকবে সেটা হচ্ছে মিঠাই নামে দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস। তো অনেক শাড়ির ক্ষেত্রে দেখা গেছে যে ব্লাউজের কাপড়টা এতটাই নর্মাল হয় যে অনেক কাস্টমার ব্লাউজটা বানাতে চান না। তো এটার সাথে যে ব্লাউজের কোয়ালিটিটা দেওয়া আছে, কাপড়ের কোয়ালিটিটা, এটা কিন্তু আপনারা ইজিলি ব্লাউজটা বানিয়ে ব্যবহার করতে পারবেন, সেই কোয়ালিটিটা দেওয়া আছে। এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজের পিস, খুব সুন্দর একটি শাড়ির সাথে ব্লাউজের পিস দেওয়া আছে, ম্যাচিং করে ডিজাইনার ব্লাউজ পিস। তো যারা নিতে চান স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এটা হচ্ছে আরও একটি কালার, এটা হচ্ছে আরও একটি কালারের উপরে করা আছে। এই যে দেখেন এটা গোলাপি কালার, সবুজ কালার, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দিয়ে করা আছে, অ্যাশ কালার পার। আর এটা যেমন বডির ডিজাইনটা হবে এটা, আর এটার আঁচলের সাইডের ডিজাইনটা থাকবে এটা। এই যে দেখেন এখানে রাউন্ড একটি বলের মতো একটা ডিজাইন করা আছে অ্যাশ কালার প্রিন্ট দিয়ে। আর এটার সাথেও কিন্তু এই যে ব্লাউজের পিস এই যে দেওয়া আছে, এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস। আর এগুলো যদি আপনারা একই কালারের বেশি নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন অবশ্যই, আমাদের প্রচুর তৈরি করা আছে, অনেকগুলো চাইলে অনেকগুলো নিতে পারবেন।
এই যে এটাও দেখেন, এটা হচ্ছে আরও একটি কালার, এটা হচ্ছে আরও একটি কালার। যে দেখেন, স্ক্রিনশটের ছবিটা অবশ্যই নিয়ে নেবেন যারা অনলাইনে অর্ডার করতে চান। সারা বাংলাদেশে যে যেখানেই থাকেন সেখানে বসে আমাদের এই শাড়িগুলো খুব সহজে হোম সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এটার সাথে এই যে ব্লাউজের কাপড়, এটা হচ্ছে ব্লাউজের পিসটা। আর এই যে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর একটি কালার করা আছে, সরিষা কালার এবং orange colour, green colour, ash colour দিয়ে বিভিন্ন কালারের একটি কম্বিনেশন তৈরি করা আছে, খুব সুন্দর কালার। এই যে দেখেন, যারা আমাদের দোকানে এসে নিতে চান চলে আসবেন ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই। আমাদের দোকানের নামটা হচ্ছে রবি শাড়ি। রবি শাড়ি হচ্ছে আমাদের দোকানের নাম। একদম মেইন রোডেই কিন্তু আমাদের দোকান। তো যারা আসতে চান খুব সহজে চলে আসতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্লাউজের কাপড়। তো এটা হচ্ছে এই যে আরও একটি কালার, এটা হচ্ছে আরও একটি কালার করা আছে। এই যে দেখেন, এই যে এটার আঁচলের সাইডের ডিজাইনটা থাকবে এটা। তো এটার সাথেও কিন্তু ব্লাউজের পিস দেওয়া আছে। এই যে এটা হচ্ছে এই কালারটার সাথে এই যে ব্লাউজ পিস, দেখেন ব্লাউজের পিসটা কিন্তু অনেক বড় একটি ব্লাউজের কাপড় দেওয়া আছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই থাকবে। সকলে ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।